এখানে আমি 3টে এলাচ দিয়ে দিলাম দুধের মধ্যে। আমি এখানে 1 কিলো দুধ নিয়েছি, দুধটাকে আমি ফুটিয়ে কমিয়ে নিয়েছি। এরপর আমি ঝিরি ঝিরি করে কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে শখের রান্নায় আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। আজকে আমি লাউয়ের পায়েস নিয়ে এসেছি। আমি কিভাবে বানাতে চলেছি আপনারা একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঢাকা দিয়ে আমি লাউটা 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। 5 মিনিট পর আমি চলে এসেছি। এখানে আমি 50 গ্রাম চালকে ধুয়ে আধ ভাঙা করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। এরপর আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। চাল আর লাউ সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কিছুটা কুচিয়ে রাখা কাজু বাদাম দিয়ে দেব। এরপর পরিমাণ মতো বাতাসা দিয়ে দেব মিষ্টির জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন লাউয়ের পায়েস আমার হয়ে গেছে গোবিন্দভোগ চাল দিয়ে। খেতে জাস্ট অসাধারণ হয়েছিল।
এরপর আমি অন্য একটি পাত্রে ঢেলে নেব। আমার এই লাউয়ের পায়েস আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন, আমার ভিডিও দেখেন, আমার রেসিপি দেখেন, সকল বন্ধুদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সেই সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।